বিটার ট্রুথ is সবাই টি-20 খেলার জন্য খুবই উদ্গ্রীব, সবাই টি-20টাকেই ক্রিকেট মনে করছে। এটা হচ্ছে সবচেয়ে কারণ। যদিও আমার কাছে যেটা মনে হয় যে bpl থেকে আপনার প্রিমিয়ার লিগে হয়তো বেশি আর্ন করে প্লেয়াররা, বাট তারপরেও কেন যেন সবার টি-20-র উপর একটা এক্সট্রা ঝোঁক আছে। তো এইটা একটা বড় কারণ বলে আমার মনে হয়।
রাজীব ভাই, যেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে এনসিএলটাকে ফোকাস করা, আমি আগে কোন পর্যায়ে একটু আগে বলছিলেন যে আপনারা যে জায়গায় ল্যাকিংস থাকে সে ঘাটতি পূরণ করা। আমরা এর আগে দেখি সিরিজগুলোতে ব্যাটিংটা অনেক বড় একটা ল্যাকিংস। এনসিএল যেহেতু আমাদের ঘরোয়া টুর্নামেন্ট, এখান থেকে কিন্তু প্ল্যাটফর্ম আতুর ঘর যেটাকে বলা হয়। তো বেসিক্যালি আমি যেটা বলি যে পাইপলাইন, আরেকটা কথা বলছিলেন যে একটা প্লেয়ার 15 বছর খেলার পরে চলে গেলে সে যেটা ভ্যাকুয়াম তৈরি হয়, মানে এনসিএল দিয়ে কিন্তু এখানকার তৈরি করতে হয় যে একটা প্লেয়ার চলে যায় তার জন্য ব্যাকআপ একটা প্লেয়ার যেন তৈরি করা যায়। মানে এনসিএলটাকে ওই মানদণ্ডে কেন নেওয়া যাচ্ছে না? বা এখান থেকে একটা প্লেয়ার যখন কেউ যদি সেঞ্চুরি করে, ওই প্লেয়ারটা ন্যাশনাল পর্যায়ে গিয়ে বা ইন্টারন্যাশনাল ম্যাচে গিয়ে যদি সে 10 রান বা 5 রান করে, তখন মানে এখানে গ্যাপটা কেন হচ্ছে?
আপনার কথা আমি I agree in some points, আবার এগ্রি করি না, because NCL এর খেলা কাউন্টি ক্রিকেট বলেন, অস্ট্রেলিয়ার ফার্স্ট ক্লাস বলেন, ইন্ডিয়ার ফার্স্ট ক্লাস বলেন, আর টেস্ট ম্যাচ আকাশ পাতাল পার্থক্য, এটা কখনোই এক হবে না। আর আমাদের দেশের ওই মানদণ্ডে টেস্টের সমমানে তো নেওয়া সম্ভব না, বাট যত কাছাকাছি নেওয়া যায়, লাস্ট বেশ কয়েক বছর ধরে কিন্তু আমাদের উইকেটে বেশ ইমপ্রুভ হয়েছে। যারা মাঠে যান আমি শিওর যে তারা দেখছেন, এবং বলও চেঞ্জ করা হয়েছে যাতে আরও ডিফিকাল্টি ফেস করতে হয়। ইভেন আমাদের ফার্স্ট বোলারদের প্রমোট করা হচ্ছে, তো আগাচ্ছে। এখন একদিন দুই দিনে আসলে সবগুলো জিনিস আমার মনে হয় না ইনক্লুড করা সহজ ব্যাপার হবে, বাট একটু একটু করে হলেও কিন্তু আগাচ্ছে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি বলছিলেন যে ওয়েস্ট ইন্ডিজ যেহেতু এটা রিলেটেড, ওয়েস্ট ইন্ডিজ আমাদের সামনে ট্যুর আছে, প্রত্যেকটা ট্যুর তো এক একটা এক্সপেরিমেন্ট বা দেখা যায় কি দাঁড়ায়। তো এখান থেকে যে প্লেয়ারগুলো এখন যারা মানে চলমান যারা খেলছেন এবং ওয়েস্ট ইন্ডিজে যারা ন্যাশনাল টিম যারা খেলবেন, ওয়েস্ট ইন্ডিজ ট্যুরটা নিয়ে আপনার প্রত্যাশাটা কি? এবং ওই ট্যুরটা যখন আপনি দেখবেন, দেখা যাবে যে ওখানে যে ল্যাকিংসগুলো বের হবে, সেখান থেকে এনসিএল যে প্লেয়ারগুলো আছে এদের মধ্যে কোনো একটা কানেক্টিভিটি হতে পারে কিনা?
একটা সিরিজ দেখে তো কাউকে, আমি এনসিএল দেখে একটা সিরিজ দেখে কেউ কেউ তো ফট করে বাদ দিয়ে দেওয়াও মুশকিল, সেটা যেমন সত্যি, আবার আপনার কথাও রাইট যে এখানে যে ডোর নক করতে থাকবে অলরেডি কিন্তু ওখানে পৌঁছে যায় জিনিসটা। তো আমি শিওর যে যারা ন্যাশনাল টিমে খেলে, ন্যাশনাল টিমে খেলা থেকে বড় তো একটা ক্রিকেটারের আর কিছু নাই। ইভেন টেস্ট ম্যাচ খেলা থেকে বড় আর একটা ক্রিকেটারের কাছে কিছু আছে বলে আমার মনে হয় না। তো এটা না অটোমেটিক প্রসেস। আপনার যখনই কেউ একজন এসে পিছে নক করতে থাকে ডোর, তো যে ভিতরে থাকে সে অলরেডি বুঝতে পারে। তো আমার কিছু করা লাগবে না, এটা কিন্তু সিস্টেমেই হয়ে যাবে যে সে যদি গুড ইনাফ হয়, যে নক করছে সে চলে আসবে, আর যে ভিতরে আছে সে অটোমেটিক্যালি বাইরে চলে যাবে যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে। তো এটা নিয়ে আমার আসলে খুব কিছু এরা আপনারা সবাই জানেন, এই সিস্টেমেই চলে আসলে। তো এর বাইরে তো আর কিছু করার আছে বলে আমার মনে হয় না এখন। তারপরেও যদি থাকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের প্রত্যাশা?
ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে আমাদের অবশ্যই প্রত্যাশার কথা বললে তো ভালো প্রত্যাশাই থাকে সবসময় যে ভালো করব, টেস্ট ম্যাচ জেতার। এখন আমরা আসলে শুরু অন্তত করতে পারি, আমরা টেস্ট ম্যাচ জিতবো এটা বলে যে কারো সাথে। তো তারপর সব সময় যে ক্লিক করে সেটা না, বাট আমি আশা করব যে এবার আমাদের প্রত্যেকটা সেক্টরে ক্লিক করবে। লাইক পাকিস্তানে যেমন হয়েছে, আমরা আমাদের ড্রিম টেস্ট সিরিজ খেলেছি, তো আমিও আশা করব যে ওয়েস্ট ইন্ডিজে আমরা ওইভাবেই শুরু করবো এবং ওইভাবেই খেলে ফিরবো দেশে, স্পেশালি টেস্ট সিরিজ।
Thank you ভাই।